আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে আসছি প্রচণ্ড রোদের ভিতরে দুপুরবেলা একটা মাজরায়। মাজরায় গাইস কিছু লোহা রয়েছে বা হাদিদ যেগুলোকে আরবিতে বলে, তো সেগুলো কেটে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছি। তো এটা একটা মাজরার বেড়া ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য গাইস যে মাজরার দেখাশোনা করতো একটা পাকিস্তানি ভাই, তাকে দিয়ে দেওয়া হয়েছে। তো সে আমাদেরকে ডেকে নিয়ে গেছে, আমরা এগুলো আজকে কেটে নিয়ে আসবো গাড়িতে করে। তো আমরা গাড়ি নিয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার মামা অলরেডি কাটার চালানো শুরু করে দিয়েছে। তো গাইস এটা কাটতে হয়, অনেকেই হয়তো বা চিনবেন যারা বাংলাদেশে এগুলো কাজ করছেন, আমি কখনো করিনি। তো এখানে এলপিজি এবং অক্সিজেনের সাহায্যে গাইস কাটার মেশিনটা চালানো হয়। চালানো খুবই টাফ যে তেমন না, বাট গাইস এখানকার তাপমাত্রায় এটাকে চালানো আরও বেশি টাফ করে তোলে। তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি এক ভাই কিন্তু অলরেডি লোহাগুলো ছাড়ানোর চেষ্টা করছে, তো সেগুলো গাড়িতে লোড করছে। তো দেখতে পাচ্ছেন আমার মামা অলরেডি কাটার মেশিন দিয়ে কাটা শুরু করে দিয়েছে। তো এটা কাটতে গাইস গ্রাইন্ডারের থেকে একটু সময় কম লাগে, প্লাস কিছুটা আরামদায়কও বলতে পারেন, কারণ গ্রাইন্ডারটা গাইস ধরে রাখা অনেকই টাফ, কারণ আমি আগে বাংলাদেশি গ্রাইন্ডার ইউজ করেছি। তো চারপাশের দৃশ্যটা গাইস দেখতে পাচ্ছেন একটা কূপ রয়েছে। তো এই কূপ থেকে গাইস মরুভূমিতে মাজরায় পানি দেওয়া হয়। পানি ছাড়া তো এখানে গাছ জন্মা জন্মানো ইম্পসিবল, আর কোনো কূপ না থাকলে গাইস অনেকে বলে সৌদির কূপে পানি বের হয় না, বাট অনেক জায়গায় গাইস কূপ কূপ থেকে পানি বের হয়। কিন্তু গাইস দেখতে পাচ্ছেন যে এগুলো কেটে আমরা বিক্রি করব। তো পাশে দেখতে পাচ্ছেন একটা মোবাইল টাওয়ার রয়েছে এবং পরিবেশটা অসাধারণ, বাট গাইস উপভোগ করার মতো না। যারা কাজ করেন প্রবাসী ভাইরা তারা অবশ্যই বলবেন কে কে মাজরায় কাজ করেন। যদি কোনো প্রবাসী ভাই থাকেন যে মাজরায় কাজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম প্রখর ওই দেখ দূরে কিছু প্রবাসী ভাইরা রয়েছে দেখতে পাচ্ছেন, তারা গাইস হুশ নির্মাণের কাজ করছে এখানে, হুশ বলে আরবি ভাষায় হয়তোবা, তো কারণ ওয়েল এবং কনস্ট্রাকশন কাজ করছে। আর দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা সাইডে পার্ক করা রয়েছে, আর সাথে আমার মামা কিন্তু কাটাকাটি করছে। আর কাটাকাটি কিছুটা হয়ে গেলে আমি লোড করার জন্য যাব, এই জন্য আমি ভিডিও করতেছি। তো দেখতে পাচ্ছেন পাশে কিন্তু একটা ইস্তারা রয়েছে এবং সূর্যের তাপটা একবার দেখুন গাইস, প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তো অনেক বেশি তাপমাত্রা, যা বাংলাদেশের তুলনায় অনেক বেশি। এত তাপমাত্রায় গাইস কাজ করাটা সত্যি টাফ। তারপরেও গাইস প্রবাস জীবন কাজ তো করতেই হবে।
দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু পরিত্যক্ত রয়েছে। এটা গাইস মাজরার ব্যাক সাইড বলতে পারেন, এখানে পরিত্যক্ত জিনিস নিয়ে আসা হয়। আর দেখতে পাচ্ছেন পাকিস্তানি গাইস, এই ভাইটাই মাজরা দেখাশোনা করে। সে কিন্তু গাইস লোহাগুলো ওঠানোর জন্য নিয়ে যাচ্ছে এবং সেগুলো সরানোর চেষ্টা করছে। বাট গাইস দেখতে পাচ্ছেন আমাদের অক্সিজেন গ্যাস দিয়ে কাটার সময় কিন্তু আগুন লেগে গেছে। তো আমার মামা প্লাস পাকিস্তানি ভাইটা আগুন নিভানোর চেষ্টা করছে, কারণ এই বাংলাদেশে আগুন তো তেমন কিছু না, বাট এখানে আগুনটা এতটাই মারাত্মক যে এই আগুনের ধোঁয়া যদি দূরে থেকে দেখতে পায় তাহলে ফায়ার সার্ভিস যে আছে সৌদির ফায়ার সার্ভিসও চলে আসতে পারে, এবং আমাদের জরিমানা তো হবেই তখন, প্লাস এখানে কাজও করতে দিবে না। কারণ গাইস আপনারা হয়তো বা জানবেন যে মরুভূমির যে অঞ্চলগুলো আছে সেখানে তাপদাহ কতটা মারাত্মক রূপ নেয়। তো সেটা অবশ্যই নিউজ পেপারে বা খবরে দেখেছেন অনেকেই যে অস্ট্রেলিয়া প্লাস আফ্রিকার দেশগুলোতে কিন্তু দাবানল সৃষ্টি হয়, বাট আল্লাহর রহমত সৌদি আরবে তেমন দাবানল সৃষ্টি হয় না। কিন্তু এই যে মানুষরা আমরা যে কাজকর্ম করতে গিয়ে মাঝে মধ্যে আগুন ধরিয়ে দিই, তো সেটা না নিভালে অবশ্যই দাবানল সৃষ্টি হতে পারে। এটা বেশি কিছু না, কারণ এত তাপমাত্রায় অবশ্যই সৃষ্টি হতে পারে। দেখতেই পাচ্ছেন কি হচ্ছে এখানে। তো ফাইনালি গাইস আগুন টাগুন নিভিয়ে গাড়িটা লোড করা শেষ। তো আমি গাড়ি লোড করার জন্য সেগুলো ভিডিও করিনি, কারণ গাইস আমাকে লোড করতে হয়েছে। তো আমরা অলরেডি আমাদের হোসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এর আশেপাশে অনেকগুলো গাইস বিল্ডিং রয়েছে। এখন মাজরার আশেপাশেও বিল্ডিং রয়েছে, কারণ গাইস সব দেশই তো ডেভেলপ করছে, তো আমাদের বাংলাদেশেও তো দেখতে পাচ্ছেন যে চকের মধ্যেও অনেক বাড়িঘর হয়ে গেছে। তেমন এখানে গাইস যে বাড়িঘর করে তো সেখানে একটা বাউন্ডারি করে তারপরে বাড়িঘর করা হয়, কারণ এই দেশে তো জায়গার অভাব নেই জনসংখ্যা অনুযায়ী। তো আমরা এখন রাস্তা দিয়ে রওনা হয়েছি, পাহাড়ের পাথরের এবড়ো খেবড়ো রাস্তা, তো প্রচণ্ড গরম, সত্যি কথা কি বলবো। তো গাইস কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কেউ যদি সৌদি প্রবাসী থাকেন তাহলে অবশ্যই গাইস কমেন্টে জানাবেন আপনি সৌদি আরবের কোথায় থাকেন। আর গাইস অবশ্যই সালাম নেবেন। আর গাইস যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে শেয়ার করে দেবেন, এই ভাইটাকে সাপোর্ট করবেন। তো দেখতে পাচ্ছেন সামনে আরেকটা গাইস ইফতারিয়া রয়েছে। তো আমাদের হোস্টটা আর অনেক দূরে, তো আমরা সেখানে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ হাফেজ।